হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ক্রস চিহ্নের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য কিছুটা জায়গা ছেড়ে আমি লম্বালম্বি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এক লাইন তৈরি করার পর এর পাশের লাইন অর্থাৎ ডান দিকে যখন লাইন তৈরি করব, ওপরের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিই, নিচের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিই, আবার আমি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে 5টা করে ক্রস চিহ্নের মোট 7 লাইন তৈরি করে নেব। 3 নম্বর লাইন তৈরি করছি, বাকি 4টা লাইন তৈরি করে নেব। 5টা ক্রস চিহ্নের 7 লাইন তৈরি করার পর সাদা রঙের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার নীল রঙের লাইনের লেভেল বরাবর 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো সাদা রঙের উল দিয়ে এক লাইন ক্রস চিহ্ন তৈরি করা হয়ে গেল। এবার এর পাশের লাইনে নিচের দিকে একটা ঘর ছেড়ে দেবো, অর্থাৎ একটা ক্রস চিহ্ন ছেড়ে দেবো, উপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে আবার 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানেও আমি সাদা রঙের উলের 5টা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি করে নেব। 7 লাইন তৈরি করার পর একটা ভি আকৃতির ডিজাইন তৈরি হয়ে যাবে। এইভাবে ডিজাইনটি তৈরি হওয়ার পর আবার নীল রঙের উল দিয়ে 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ঠিক প্রথমবারে যেভাবে নীল রঙের উল দিয়ে ক্রস চিহ্নগুলো তৈরি করেছিলাম বা ক্রস চিহ্নের লাইনগুলো তৈরি করেছিলাম, ঠিক সেইভাবেই এখানে নীল রঙের উল দিয়ে ক্রস চিহ্নের লাইনগুলো তৈরি হবে। পাঁচটা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি হবে। তারপর আবার সাদা রঙের উল দিয়ে 5টা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি হবে। এইভাবে এক লাইন ডিজাইনটা তৈরি হবে। এরপর যখন ওপরের দিকে ডিজাইন তৈরি করব, তো তখন নীল রঙের যেখানে উল দিয়ে ডিজাইন তৈরি করেছিলাম সেখানে সাদা রঙের উল দিয়ে ডিজাইন তৈরি করব। যথাক্রমে 5টা করে ক্রস চিহ্ন 7 লাইন তৈরি করে নেব। তারপর আবার সাদা রঙের উল দিয়ে নিচে যেখানে ডিজাইন তৈরি করেছিলাম এর উপরে আবার নীল রঙের উল দিয়ে ডিজাইন তৈরি হবে। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে। তো আমি যেটা বারবার বলে থাকি, অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।